Watch full episodes on Jio Hotstar.
আমার বাহাদুর সৈন্যরা, আজ আমাদের চন্দ্রভূমি থেকে ড্রাগোকে দূরে তাড়িয়ে দাও। টেক হিম অ্যান্ড আক্রমণ! হ্যাঁ, চাঁদনি, থামো সবাই।
রাজামশাই, আপনাকে অনেকবার বুঝিয়েছি, ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, কিন্তু এখন সময় হয়ে গেছে এটা বোঝানোর যে কেন ভয় করবে। আজ কমান্ডার সি তোমাদের বুঝিয়ে দেবে যে কেন ড্রাগোকে ভয় করবে।
চাঁদনি, না! মা আমার, না!
ফায়ার!
ছোট হয়ে গেলাম কি করে? এসব কি হচ্ছে? পালাও! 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 আরে এইসব কি করে হচ্ছে? সব ছোট ছোট হয়ে গেল কি করে? পালাও!
ফিরে চলো।
চাঁদনি, মা আমার।
ডক্টর, ওনার মস্তিষ্কে ওই রশ্মির প্রভাব পড়েছে। একটু পরে পরে উনি সব ভুলে যান।
আমরা এখানে কেন বসে আছি? অ্যাটাক, অ্যাটাক! একে ছাড়বো না, একদম একদম ছাড়বো না।
মহারাজ, সামলান নিজেকে। ইনি ডক্টর, আপনার চিকিৎসা করতে এসেছেন।
চিন্তার কোনো ব্যাপার নেই, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
আমার চন্দ্রবাসীরা, আমি জানি না এই বিপদের সময় কে আমাদের উদ্ধার করবে। শুধু প্রার্থনা করুন যেন সব ঠিক হয়ে যায়।
মহারানী, আমি জানি কে সাহায্য করতে পারে, আর তাদের নাম হলো মোটু আর পাতলু।
হ্যালো
মোটু বাবু, আমি চাঁদ থেকে টি কথা বলছি।
আর আমি পৃথিবী থেকে মোটু কথা বলছি। আর এটা এখন একদমই রসিকতার সময় নয়। আরে হ্যালো
মোটু বাবু, ফোনটা ডিসকানেক্ট করবেন না। আমি চাঁদ থেকে টি কথা বলছি, আর আমাদের আপনার সাহায্য দরকার।
ওফো, কেন অযথা বিরক্ত করছো? আরে রসিকতা করার জন্য তুমি এই সময়টা পেয়েছিলে কি? আরে তুমি এখানে টি বা কফি কিছুই পাবে না। ব্যাটারি ফেলে দিলেই বাস। আরে ভূত, ভূত! পাতলু, পাতলু, এখানে ভূত রয়েছে, ভূত আছে।
হ্যালো এভরিবডি, সরি এইভাবে আপনাদের বিরক্ত করছি। আমার নাম হলো টি, আমি চাঁদের অধিবাসী। আমাদের মোটু আর পাতলু সাহায্যের বিশেষ দরকার।
তুমি আমাদের কিভাবে চেনো?
আমি নিজে স্যাটেলাইট দিয়ে প্রায় পৃথিবীর দিকে লক্ষ্য রাখি, আর আপনাদের অনেকবার অন্যদের সাহায্য করতেও দেখেছি।
কিন্তু তুমি আমাদের কাছ থেকে কিরকম সাহায্য চাইছো?
মোটু আর পাতলু বাবু, ড্রাগো নামের একটা লোকের জন্য চাঁদের আলো ক্রমশ কমে আসছে, পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে, আর সবচাইতে বেশি বিপদ রয়েছে এই ফুরফুরি নগরের। যদি ড্রাগোকে থামানো না যায় তবে ফুরফুরি নগরও টিকবে না।
কেন? ফুরফুরি নগরের আবার কিসের বিপদ?
আমি সব বলবো, আপনারা একবার উপরে চাঁদে আসুন। Please help us and help yourself also. Furfuri নগরকে বাঁচাতে চাইলে আমাদেরও সাহায্য করতে হবে।
ঠিক আছে, আমরা তোমাদের সাহায্য করতে প্রস্তুত, তাই না পাতলু?
হ্যাঁ, ফুরফুরি নগরকে বাঁচানোর জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত।
Thank you, আপনাদের কাছে এটাই আশা করেছিলাম।
ফুরফুরি নগরকে বাঁচানোর জন্য আমারও যাওয়া দরকার ছিল। আমি তো রসিকতা করছিলাম গো। থামো থামো, স্টপ।
এ কি? ও বাবা গো, না আমি যাবো না, না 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 গো।
ওরে বাবা, এখানে তো দাঁড়াতেই পারছি না গো। কাউকে সাহায্য কিভাবে করবে গো? আমার তো মনে হচ্ছে যে স্বপ্ন দেখছি। আমরা এইভাবে চাঁদে কি করে আসতে পারি? Good night.
Sorry, চাঁদে গ্র্যাভিটি নেই। এক্ষুনি অ্যান্টি গ্র্যাভিটি রেস দিয়ে সব ঠিক করে দিচ্ছি আমি।
আহা, এখন ঠিক মনে হচ্ছে। আহা,
আরে সোজা হয়ে তো দাঁড়াও, দেখবে আরো ভালো লাগবে। চিংগাম স্যার এবার জাগুন, স্বপ্ন পুরো হয়ে গেছে। আমাকে ফিরিয়ে নিয়ে চলো, আমাকে ফিরিয়ে নিয়ে চলো, মামুনি বাঁচাও।
মহারাজ, এরা সেই দুজন যাদের বিষয়ে আমি আপনাকে বলেছিলাম।
ছেড়ো না, ছেড়ো না এদের দুজনকেই। Attack, attack, attack! এরা আমাদের বেঁচে থাকা মুশকিল করে তুলেছে।
আরে পালাও।
দাঁড়াও।
মহারাজ, এরা তো মোটু আর পাতলু। আমাদের বেঁচে থাকা মুশকিল করে তুলেছে ড্র্যাগো, এরা নয়।
ও, ক্ষমা করে দিন মোটু আর পাতলু, ড্রাগো আমাদের বেঁচে থাকা মুশকিল করে তুলেছে।
টি আমাদের আপনার আর রাজকুমারী চাঁদনির বিষয়ে সব জানিয়ে দিয়েছে। It's okay.
আরে মহারাজকে বাদাম খাওয়াও, বাদাম খেলে স্মৃতিশক্তি ভালো হয়ে যায়। আরে
কি হচ্ছে? এটা কি হচ্ছে কি? ও মা, সবাই ভেতরে যাও, সবাই ভেতরে, জীবন পর্বতের ভেতরে কিনক্রিটা আসছে।
ওই মা, আপা, পালাও গো, পালাও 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 পালাও।
পালাতেই হবে।
উড়ে বাবা, উড়ে বাবা রে, না গো। Why Pierre? When Chingam is here? The name is Chingama. চিঙ্গামের কব্বর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। ওরে বাবা, thanks to Motu Patlu. এই বিপদ পড়া শুরু হয়ে গেল গো। ক্যালকুলেটর নিয়ে গুনতে থাকো, আরো কত বিপদ আসবে গো। মামুনি বাঁচাও।
কেউ মহারাজকে বাঁচাও, ওটা মহারাজকে নিয়ে যাচ্ছে।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও! থামো! ক্ষমা করো মোটু পাতলু, তোমরা দুজনে আমার মেয়েকে উদ্ধার করে আমাদের যে উপকার করেছো সেই ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। ক্ষমা করে দিও।
একটা কথা বুঝতে পারছি না, চাঁদনি নিজে থেকে কিভাবে ঠিক হয়ে গেল?
ড্রাগো ওকে যে মাস্ক পরিয়েছিল না, তার জিভ থেকে পড়ার সময় খুলে গেছে বন্ধু। ওই মাস্ক দিয়ে ড্রাগো সবার মাইন্ডকে কন্ট্রোল করে বন্ধু। আরে এটা কি?
আরে
ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, নয়তো বাকি জীবন পস্তাতে হবে।
আমরা কাউকে ভয় পাই না। এখনো সময় আছে, ফিরে যাও আর লোকেদের ছেড়ে দাও, নয়তো।
মোটু ভেতরে চলো, বাইরে বিপদ রয়েছে, ভেতরে চলো। এই পর্বতের ভেতরে ওর কোনো রেস কাজ করে না। ভেতরে চলো, বাইরে বিপদ রয়েছে।
এটা তো শুধু ড্রাগন একটা ছবি গো, এটাকে কিসের ভয়? যা করার করে নাও ড্রাগো।
ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো। এই কথাটা তোমরা এখনো বুঝতে পারোনি, কিন্তু এখন বুঝতে পারবে।
মোটু সরে যাও।
নিজের বন্ধুকে বাঁচাতে আসবে না মোটু? অবশ্যই এসো, তখন তুমি টের পাবে। ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো, এটা আমি কেন বলি?
না পাতলু, আমি কি করে দিলাম পাতলু? ও মোটু, এভাবে যেও না মোটু, ও তো এটাই চাই। আমাদের প্ল্যান করে যেতে হবে। আমরা যাব, অবশ্যই যাব, কিন্তু প্ল্যান করে। পাতলু, পাতলু।
এক minute, I want to ask you something. Excuse me, এখানে কন্ট্রোল রুমটা কোথায়?
সামনে গিয়ে লেফট, তারপর রাইট, তারপর স্ট্রেট, আবার লেফট এবং শেষে right.
Thank you very much. দেখলে কত সহজ ছিল এই কাজটা। ওই peer when Chingam is here. ওরে বাবা, এমনটি আর করো না গো, আমার তো দমে আটকে গিয়েছিল। যদি ওরা চিনে ফেলতো তাহলে কি হতো?
এই দেখো, এই হলো কন্ট্রোল রুম। ভেতরে গিয়ে দেখি কি আছে।
কমান্ডার পি, তুমি আমার রোবো সোলজার। স্যার ড্রাগো হলো তোমার বস।
স্যার ড্রাগো আমার বস।
তুমি সেটাই করবে যেটা ডেঞ্জার ড্রাগো করতে বলবে।
এ সেটা করবে না যা তুমি বলবে, তুমি সেটাই করবে যা আমি তোমাকে করতে বলবো। You are under arrest, hands up.
আমি দুনিয়াকে ভয় দেখাই আর তুমি আমাকে ভয় দেখাচ্ছ। ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ইডলি দোসা, এই নাও এই নাও, কুম্ভো কারাটে, ইয়াসা। আমি জীবনে খুব কম সিরিয়াস হয়েছি, কিন্তু যখনই হয়েছে তখন আমার খপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। ইয়াসা।
আর আমি জীবনে সবসময় সিরিয়াস থাকি, তাই তো বলি ড্রাগোকে ভয় করো, ড্রাগোকে ভয় করো।
চিংগাম স্যার, তাড়াতাড়ি বেরো এখান থেকে।
উড়ি বাবা, আমি এই ভয়টাই তো পেয়েছিলাম গো। পালাও মামুনি, বাঁচাও।
Commander P, you are ready for operations?
Yes sir Drago.
মোটু বাবু, মোটু বাবু, কন্ট্রোল রুম খুঁজে পেয়েছি। তোমরা কোথায়?
কি কন্ট্রোল রুম পাওয়া গেছে? খুব ভালো। শোনো, ওরা পাতলুকে ধরে নিয়ে গেছে। খোঁজ না ওকে কোথায় রেখেছে আর কেমন আছে। আমরা আসছি, তুমি মেন ডোরের সামনে আমাদের সাথে দেখা করবে, ওকে?
ওকে মোটু বাবু।
শীঘ্রই।
বন্ধুরা ভয় পেও না, একটা পিঁপড়েও হাতিকে মেরে ফেলতে পারে আর একটা ইঁদুরও পাহাড়ে গর্ত করে দিতে পারে। তোমরা সবাই যদিও ছোট, কিন্তু ড্রাগোকে হারাতে পারো।
Attack, attack, attack! ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ধরবো, ধরবো
আরে না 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 গো, না মহারাজ, না।
ধরবো, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না,
বাদাম খাওয়া মহারাজকে, বাদাম খাওয়াও।
ছাড়বো।
আরে আরে আমার কথা শোনো তো, শোনো তো, কেউ মহারাজকে বাদাম খাওয়াও।
থামুন, থামুন মহারাজ, থামুন। এই নিন।
মহারানী আপনি চিন্তা করবেন না, মহারাজ শীঘ্রই ঠিক হয়ে যাবেন। আর আজ আমরা বিজয়ী হয়েই ফিরবো। কি বন্ধুরা?
আমি, মোটু আর ডক্টর ঝটকা স্পেসশিপে গিয়ে কন্ট্রোল রুমে দখল নেব, আর আমাদের বাহাদুর সৈন্যরা ওই সময় বাইরে থেকে আক্রমণ করবে। জয় চন্দ্রভূমি!
জয় চন্দ্রভূমি, জয় চন্দ্রভূমি।
Commander C is back.
আমি কমান্ডার সি। আমার এখন মনে নেই কন্ট্রোল রুম কোথায়। চলো টিকে খুঁজে বের করি। টি কোথায় তুমি? টি, আমি চাঁদনি কথা বলছি।
আপনি ঠিক হয়ে গেছেন, আপনি ফিরে এসেছেন। আমরা মেন্ডরের কাছে চলে এসেছি।
পাতলু, পাতলু, Patlu!
Commander C reporting back, sir.
বাহ বাহ, আজ তো আমার জন্য খুব খুশির দিন। Welcome back commander C. এই দেখো বন্ধুত্বের দুই জুড়িদার মোটু আর পাতলু। কমান্ডার পি, মোটুকে শেষ করে দাও।
Yes sir Drago.
Patlu, এ কি অবস্থা করে দিয়েছে এরা তোমার গো পাতলু। পাতলু শোনো, পাতলু দেখো, দেখো আমাকে, আমি তোমার বন্ধু মোটু। এই মাস্ক খুলে ফেলো, এর জন্য তুমি আমাকে চিনতে পারছো না। খুলে ফেলো, খুলে ফেলো এই মাস্ক। না না পাতলু, না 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 না, মেরো না, না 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 গো, না গো, না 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 বলছি তো। না না পাতলু, কি হয়েছে বন্ধু? তুমি কি করছো? কেন চিনতে পারছো না? পাতলু, মাস্কটাকে খোলো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.